হাই ফ্রেন্ডস, আজ যাচ্ছি, গরম কি রোদ, প্রচণ্ড রোদ, তার মধ্যে যাচ্ছি আমার এক স্টুডেন্ট, আমার ছাত্রীর আর কি এঙ্গেজমেন্ট। তো আমি আর আমার ছেলেকে নিমন্ত্রণ করেছে, আমরা ওখানে যাচ্ছি, গিয়ে আপনাদের দেখিয়ে দেবো সে কি সুন্দরভাবে সেজেছে, তাকে দেখতেও বেশ সুন্দর। তাই এখন যাচ্ছি, গিয়ে দেখিয়ে দেবো। বাবা দেখি তোমার মুখটা, দেখি তো, দেখি দেখি মুখটা দেখি।
ঘুরে দাঁড়ায় মুখটা দেখা
ও মা, তোমার নাম কি?
নাম বলে দাও।
ওইটা তুমি লাগাবা?
না, ভালো না বলো,
এটা তুমি লাগাবা?
এটা আমি লাগাবো।
ভালো না বলো না, আরাধ্যাটা বলে দাও না, রাই তো আমরা ডাকি তোমাকে ভালো।
একটু ফাউন্ডেশনটা,
এই কানে এটা পড়বি আজকে।
এগুলো কি নিচে বসে এটা একটু করে দে না, আমি পারবো না।
ফাউন্ডেশনটা একটু বের করো।
দেখি, তুই তো আবার অর্ধেক।
এ বাবা, এই কানেরটা পর, এটা পর।
ফাউন্ডেশনটা একটু বের করে মুখের সাইডটা লাল করে দিয়েছে।
শাড়ি পরা তো পরবি।
তুই নিচটা ধর না,
তুই এদিকে আয়, এদিকে ঘোর।
দেখ ভুলভাল আচরণ।
অমু, এখানে রান্না বান্না হচ্ছে সব। এই যে মেয়েটির এঙ্গেজমেন্ট আজকে না?
কি গরম মা বল।
দেখি মনে হয় একটু খুশি তোর পিছনটা দেখি, পিছনটা দেখো, পিছনটা।
জানি না বকুল ফুলটা শ্বশুরের মাথা।
বাহ কি সুন্দর দেখ। এটা মা বানিয়েছে না?
তোমার বিশের জন্য নিয়েছিল পদ্ম ফুল, এই ফুলটা, কলম কলম ফুলটা, কদম ফুল ঠাকুরকে দিতে বলেছিল তো।
দেখি পিউ তোকে দেখি।
এই আমাকে নিস না তোর ব্লগে, তোর অর্ধেক ব্লগে আমি দেখি আমার প্যান্ট আগে উঠে আছে।
একটি না দেখি বাবু, এখন ও হ্যাঁ দারুণ লাগছে দেখতে।
আমি হায় হায়।
দেখ।
মাইও মাইও ছেড়ে দে বাবা, উল্টো বসেছিস তো। ওঠ, এইদিকে বস, আয়।
শর্ট শর্ট ভিডিও করবি মানাই?
এনে বসো।
এই জোকারটা দে টাকা মাসি।
শাকটা দাও।
শাকটা আমি ধরবো না, শাকটা বার করতে ধরবো না। আরে ব্যাগটা কোথায়? এই যে টাকাটা দিলে কোথায় দিলে? দিদিভাই ওটাকে নিভিয়ে দাও।
হুম, ওটা জ্বলতে থাকবে,
মায়ের গায়ে না লাগে, একটু সরিয়ে দাও।
লাগবে না।
খুশি গেছে। এই নাও। জামাই জামাই জামাই
সাইডে রাখবে দীপ।
এ মাসে জল দেবে।
দুটো গ্লাস কর রে, দুটো গ্লাস করে। আরে ধর, আমি ওটা করে দিই তারপরে।
এইটা তো নিচের দিয়ে শঙ্খ আনলে ভালো হতো, এটা তো রং পাল্টে যাবে।
বাবু
রিয়া মিষ্টিটা
একদম তুমি খাটের ওপরে
মুখটা দেখা যাচ্ছে না।
চলে যাও খাটে, একদম একদম ওই কর্নারে চলে যাও।
কি বলছো?
গাছটা স্টার্ট ওটা দিয়ে কর।
ঠিক করে নিয়ে।
মামা প্রদীপটা পড়ে যাবে।
এই সিমি, পাতা কোথায়?
প্লিজ এটা একটা প্রবলেম, ভাইটাল প্রবলেম।
পারফেকশন না হলে না আমাদের জীবন
ও না শাড়িটা পরে থাকতে পারছে না, আমাদের শাড়িটা খাওয়ার টাইমটা
খুলে দে, খুলে দে। খাবারটা বসে নি, খাবারটা বসে নি, বসে ফটোটা তুলে নি, তারপরে খুলিয়ে খাওয়া। হ্যাঁ, খুলিয়ে খাওয়া। ও
চুলটা পরে আসরা, বুঝলি? মার খেয়ে যাবি বলো, চুলটা পরে আসরা।
এই মেয়েটির বিয়ে হচ্ছে
শাড়ি আয়
পিছলে দেখ।
বসে আছে তাড়াবে কেন?
মাকে বলতো পটলটা দিয়ে যেতে।
ওই কচু খেয়ে দে। ସେ ରହିଛି। ସେଦିନ ଆମେ ଆସିଲୁ ଭାରି କାନ୍ଦିଲା।
আজকে। এটা টিফিন আমাদের বাড়িতে এসছে, মানে এনেছি আমি আজকে, সেটা খাওয়া হবে এখন সন্ধ্যেবেলায়। অনেকদিন হলো ভালো মন্দ কিছু খাওয়া হয়নি, তাই আজকে এটা এনেছি। দেখুন বন্ধুরা, যে আমাদের ঘরের মানে বারান্দাটা, ব্যালকনিটা প্রিন্ট করা হয়েছে, খুব দারুণ লাগছে দেখতে এটা বাইরের থেকে। হুম দেখুন বন্ধুরা, এই যে এই জিনিসটা, এটা খেতে এতটাই অসাধারণ খেতে যে মানে আমি আপনাদের কি বলবো। এটা কুমড়ো পাতার মানে ভাজা। মা কি করে কুমড়ো পাতাটার ভেতরে নারকেল সরষা বাটা দিয়ে চালের গুঁড়ো দিয়ে এটাকে ভাজে। খুব দারুণ লাগে আমার মার হাতের এই আইটেমটা। দেখুন আমাদের আজকে কি কি রান্না বান্না। এই কুমড়ো পাতা, এটা জগন্নাথকে দিয়েছিলাম, ভেন্ডি সেদ্ধ। এই লাউটা দেখছেন, এটা আমার মা কলকাতা থেকে বয়ে নিয়ে এসছে, আমার দিদার বাড়ির গাছে লাউ হয়েছিল। আর চাটনি, এইটুকুই। আরও কালকের কাঁঠালের এঁচড় আর পায়েস আছে, সেটাও আনবো। হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজ আমাদের ঘরটা প্রিন্ট হয়েছে, কতটা সুন্দর লাগছে দেখুন। মা পুরো সাজিয়েছে এই ঘরটা, মার চয়েসে পুরো।
ছবিটা তো ভালো আসছে না, কিন্তু রিয়েল খুব সুন্দর।
দেখুন বন্ধুরা,
অনেকদিন পরে মাছ
আজকে অনেকদিন পরে আমাদের ঘরে মাছ হয়েছে। আগে সব দিনই হতো, এখন অনেকদিন পরে। এটা মা মাছের তেলটা করেছে, মাছের তেলটা। এটা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে খাবো। এটা আমাদের নিচের ভাড়াটে এত টক আম দিয়ে গেছে, এত টক যে মানে পাকা না কাঁচা নিজে ওরা বুঝতে পারিনি। লাস্টে মা এটাকে নুন আর চিনি দিয়ে ভালো করে মেখেছে। এটা কচুর লতি চিংড়ি মাছ দিয়ে, এটা চিচিঙ্গে আলু পোস্ত, চিচিঙ্গে আলু পোস্ত। আর এখানে আছে মাছের ঝোল, আর ওটা পুঁইশাক, ওটা পুঁইশাক চচ্চড়ি।
মাছের কালিয়া
আজকে বেশ জমজমাটি খাওয়ার। তো চলো শুরু করা যাক। মা বসে পড়েছে এখানে খেতে,
সে হাতি একটু দেখাই
আমিও এখন খাবো। দেখুন বন্ধুরা, এইটা আমার এক ছাত্রী কি সুন্দর এঁকেছে। দেখুন আঁকাটা কত সুন্দর। দেখুন এখানে আমার, এটা আমার ছেলের আসলে ইয়ে ছিল, মানে ছেলের প্রজেক্ট ছিল, এটা ওকে দিয়েই আঁকিয়েছি। আমি পারি না একদম আঁকতে, ও খুব সুন্দর আঁকে। তাই এটা সেভ ওয়াটার সেভ লাইফের একটা প্রজেক্ট ছিল, ওখানে ও এঁকেছে। এটা কি সুন্দর লাগছে। হ্যালো ফ্রেন্ডস, দেখুন দেখুন তো এটা কি? এটা হচ্ছে কাজু ফল। দেখুন এটা আজকে দশ টাকা করে এনেছি বাজার থেকে। কাজু ফুল মনে হয় এটা, হ্যাঁ এটা এটা ফল মনে হয়, হ্যাঁ এটা ফল, কাজুটাই তো বিচিটা।
গাছের ফুল এটা।
দেখুন বন্ধুরা, আজকে আমাদের ঘরে তালের শ্বাস এসছে প্রথমবার। কুচি মা বার করেছে, কিন্তু এগুলো আমাকে ঠকিয়ে দিয়েছে।
ঠকিয়ে ঠিক দেয় নাই, মানে অনেক কচি।
কচি, ও আমাকে বললো কচি তো অনেকই ভালো, কচিটাই নাকি ভালো।
হুম, আমাকে একটু সব দে বাবা, দে দে দে।
দেখুন বন্ধুরা, আজকে আমাদের কি মেনু। এটা হচ্ছে কুমড়ো পাতা ভাজা। এটা আমার মা তো অ্যাজ ইউজুয়াল অনেকই ভালো করে, দারুণ করে এটা। এর মধ্যে নারকেল আর সরষা বাটা দিয়ে এটাকে চালের গুঁড়ো দিয়ে ভাজা হয়। আর এটা সাউন্ডটা কমা নাকি?
ভাই খুব ভালো না।
আর এটা আমার ভাই খুব ভালো খায়, তাই আজকে ভাইয়ের কথা মনে পড়ছে ভীষণ। ওর তো এর মাঝে আসার নেই, না হলে ওর জন্যও রাখা থাকতো। এটা চিচিঙ্গে ঘন্ট করেছি নারকেল দিয়ে। আর আছে চিকেন, মাছ, আর মা পুঁইশাকের চচ্চড়ি না, ওটা কি? আর এটা আমের চাটনি, মা আমের চাটনি। ব্যাস। দেখুন বন্ধুরা, ভায়োলেট কালারের জবা ফুল, এটা মা কলকাতা থেকে এই গাছটা এনেছে।
এইটা এটা
আর এটা দেখুন মা কি সুন্দর সাজিয়ে এটা এটা টব তৈরি করেছে।
একটু সামনে দিয়ে নে।
দেখুন কি সুন্দর সাজিয়ে, এগুলো স্পাইস আপের বোতলে এগুলো সাজিয়ে এটা গাছ লাগিয়েছে।
এগুলো পাইসাপের বোতল, গাছ লাগিয়েছে।
এটা ড্রাগন ফ্রুট গাছ। উফ, ও যা গরম বাবা। দেখুন বন্ধুরা, ঘরের সামনে চুসকে এসছে, এই গরমে মা কিনে দিল, এখন আমরা খাবো। কুচি খা, কুচি আও না বাবু, খাও।
হ্যাঁ, আমি আরে তুমি আমার আইফোন দিলা না না, আমি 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 ভুল সমস্ত।
হ্যালো ফ্রেন্ডস, দেখুন এই গরম দিনে অদিনে কুল, এই কুলগুলো আমাদের বাড়ি ভাড়াটে যে সে দিয়ে গেছে, ওদের গ্রামে ওরা শুকিয়ে রেখেছিল, তাই আমাদের দিয়ে গেছে। এখন মা এটার আচার বানাবে। আমি অলরেডি নিয়ে এসেছি, ওখানে দেড় কিলো গুড় নিয়ে এসেছি। আর এখন এটাকে মা বললো, যেহেতু এটা অদিনের কুল শুকিয়ে রাখা হয়েছে, তাই এটাকে মা বললো একটু জল দিয়ে আগে ভিজিয়ে নিতে, তারপরে এটার আচার বানানো হবে। দেখুন বন্ধুরা, শীত পড়ে গেছে, এই গরম পড়ে গেছে তো, সরি গরম পড়ে গেছে তো, তাই আমরা এখন আইসক্রিম, জুস এগুলোই বেশি খাই। কালকেও আমি বানিয়েছিলাম বাদাম ফুল যেটা হয় সেটার একটা জুস বানিয়েছিলাম, দারুণ খেতে লাগে। এমনি সাধারণত কষকষ লাগে যদি কাঁচা খাওয়া যায়, কিন্তু এটাকে জুস করে খেলে দারুণ লাগে খেতে। আর কালকে আরেকটা সেকও বানিয়েছিলাম, পেঁপে অনেক দিন ছিল, পেঁপে আর আপেলের দুধ দিয়ে একটা ভালো সেক বানিয়েছিলাম। আজকে এটা বেলপানা বানিয়েছি। এই বেলটাও আমাদের ভাড়াটে বাড়ি, ও গ্রামে গেলে, ভাড়াটে যে আছে সে গ্রামে গেলে অনেক কিছু আনে, তো সেই বেলটাও দিয়ে গেছে ও। তো এগুলো বানানো হয়ে গেছে, এখন খাবো আমরা। দেখুন বন্ধুরা, দু দু কড়াই আচার হয়েছে এখানে, দেড় কিলো গুড় পুরো শেষ আচার করতে গিয়ে। এই দিনে কুলের আচার ভাবতে পারছেন? পুরো ভরা গরমে, ভরা গ্রীষ্মে এটা কুলের আচার। হ্যালো ফ্রেন্ডস, দেখুন আজকে আমাদের কি কি রান্না হয়েছে। এটা লাউ শাক মা রান্না করেছে, এটা বরবটি আর বরবটি পোস্ত, সর্ষে পোস্ত চাটনি, এটা বরবটির বাটা,
বাটা কালকের বাটা, এটা
এটা কালকের বাটা, কালকে বেটেছিল মা, আজকে একটু বেঁচে গেছিল। এটা মাছ ভাজা, আর এটা মাংস।
দেখুন বন্ধুরা, কাল আমি কেক বানিয়েছিলাম। কেকটা এপাশ থেকে মানে ওঠাতে গিয়ে ইয়ে হয়ে গেছে, না হলে দেখুন কতটা ফুলেছে কেকটা,
অনেক সুন্দর হয়েছে, অনেকই সুন্দর।
দারুণ হয়েছে। হ্যালো ফ্রেন্ডস, দেখুন এইটা হচ্ছে এটা হচ্ছে আমাদের
এই ডিমের ইয়েটা সাইডে
মা রসমালাই বানিয়েছে। কত বড় বড় ইয়েগুলো হয়েছে, গোলাগুলো রসমালাই।
बन गया मेरा रॉकेट।
ও তো যাওয়ার জন্য রেডি হয়েছে, যাবে কি নাই?
রেডি দশবার রেডি।
ও এখন তোর জন্য যাওয়ার জন্য রেডি হবে। কেন কত বারবার কইছে মা আমি মাসির সঙ্গে কথা কইলাম, মাসি আমার কবে তো করে যাইতে।
না, অনেকবার ট্রাই করছি।
ইয়াস, তুই কোন করছু রে?
আমি তো সরাসরি
ইয়াস ইয়াস
দেখো।
আজ আমাদের বাড়িতে অনেক দিন পরে আমার ভাই, আমার বোন, সরি আমার বোন, আমার বোনের দুই ছেলে সবাই এসছে। এখন অনেক কিছু খাওয়া দাওয়া হয়েছে। আমার মা আজকে অনেক কিছু করেছে, ভাত, ঘন ডাল, তারপর আমি করেছি চাল কুমড়ো, নারকেল দিয়ে চাল কুমড়ো করেছি, ভেন্ডি পোস্ত করেছে, চিকেন, মাছ, তারপর
ये देख, मैंने मैंने पूरा ब्लॉक से एक महल बना देख, मैंने एक महल बना। मैंने मुंह ऊपर कर दिया, पाट दिया मैंने मेरी मम्मी के ऊपर।
ভাজা পনির তরকারি করেছে, ফুলের আচার সঙ্গে ছিল। খুব জমজমাটি কাটছে আজ আমাদের সুপার সানডে। দেখুন বন্ধুরা, আজ আমার বোন এসেছিল, কিছু আনতে পারেনি, মানে একটা অনেক বড় দামের চা এনেছে, কিন্তু এমনি কিছু আনতে পারেনি বলে আমার ছেলেকে দুশো টাকা দিয়ে গেছিলো। এতেই বলেছে ছেলেকে মোমো আর গুপচুপ কিনে দিবি, ওটাই কিনে দিয়েছি। আজ অনেকদিন পর, না কালকেও খেয়েছিলাম অবশ্য। আমরা একটু খাচ্ছি মোমো আর গুপচুপ। হ্যালো ফ্রেন্ডস, আজ আমরা যাচ্ছি একটা মিটিংয়ে। এই দেখুন পেছনে ডিম্পিও আছে। আমরা এখন যাচ্ছি একটা মিটিংয়ে, একটা পার্টির মিটিংয়ে যাচ্ছি, মিশন শক্তির মিটিংয়ে।
ଆମେ ସାଢେ ଚାରି କୋଟି ଓଡ଼ିଆ, ରାଜ୍ୟ ଆମର ବଢିଆ, ନବୀନ ବାବୁ ମୁରବୀ ଆମର, ଆମେ ସବୁଥିରେ ଆଗୁଆ ଆଗୁଆ ଆଗୁଆ। ଶଙ୍ଖ ଆମର ପରିଚୟ, ଶଙ୍ଖ ଆମର ଗର୍ବ, ଶଙ୍ଖ ବାଜେ ଯେଉଁଠି ହୁଏ ଭାରି ଶୁଭ ଶୁଭ ଶୁଭ। ବଜାରେ ବଜାରେ ଶଙ୍ଖ।
ଏହି କର୍ମୀ ସମ୍ମିଳନୀରେ ଉପସ୍ଥିତ ଆମ ୱାର୍ଡର ପ୍ରତ୍ୟେକ ସାହି ବସ୍ତିରୁ ଆସିଥିବା ସମସ୍ତ ବରିଷ୍ଠ ନାଗରିକ ମହୋଦୟ, ଆମ ୱାର୍ଡରୁ ଆସିଥିବା ମହିଳା ଏବଂ ଆମ ୱାର୍ଡର ସଭାପତି, ଆମ ସମସ୍ତଙ୍କର ପ୍ରିୟ ବାପୁନି, ମହିଳା ସଭାପତି ଆମ ପୂଜା ଅପା ଏବଂ ଆମ ସମସ୍ତ ୱାର୍ଡରୁ ଆସିଥିବା ସମସ୍ତ କର୍ମୀ ଏବଂ ସମସ୍ତେ ଜାଣିଛନ୍ତି, ଆଜି ଆମେ ଏଠି ଆମେ କୌଣସି ପ୍ରକାର ଭାଷଣବାଜିର ଆଜି ଆମର।
ওদের সঙ্গে এসছিস? কি গরম রে বাবু। I ডিম্পির ছেলে, ডিম্পির ছেলে, শোন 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 শোন।